তাহলে বাজারের অবস্থা কি ভাইজান, একবারে খারাপ নাকি?
বাজারের অবস্থা একটু খারাপ,
একবারে খারাপই তাই না? বেচা কেনা কম হচ্ছে তাই না ভাইজান?
বেচা কেনা দেখো ভাই, একটা ভাই যাচ্ছে এখন একটা
একটা করে বিক্রি করেছেন, আমি আসার আগে ভাই একটা করে বিক্রি করে ফেলেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভাইজান ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই যাচ্ছে তাই না? অনেক দর্শক কিন্তু আপনাকে চেনেন, নতুন দেশের নাম থেকে পরিচয়টা বলেন ভাই।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আজকে তো হাটে অবস্থান করছি ভাইজান, আজকে কটা করে কালেকশনে রাখছেন ভাই? সাতটা করে কালেকশনে রাখছেন। তাহলে যেগুলো কালেকশনে রাখছেন একে একে আমরা দর্শকের দেখাই ভাইজান। ভাইজান সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটা ব্ল্যাক কালার গরু রাখলেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
করস হবে তাই না? মাশাআল্লাহ, যদি আপনাদের মাঝে মাজার শেপটা যদি দর্শক আপনারা দেখায় দিই, মাশাআল্লাহ মাজার শেপ, প্যাচেরটা গিরা, মাশাআল্লাহ। ভাইজান এটার বয়স বলেন তো কেমন হবে?
এটা বয়স তোমার এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস বয়স হবে তাই না? যদি আপনাদের কেনা জিনিস বয়সটা আনুমানিক বয়সটা বলা হচ্ছে তাই না? দাম কেমন নেবেন তাই বলেন?
এটার দাম পঁচাশি হাজার, সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাইজান, সীমিত দরদাম করে নিতে পারবে তাই না? পরবর্তী ভাইজান যেটা কালেকশন রাখছেন ওটা দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালোটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? ষাঁড় বাচ্চা, লাভি, পায়ের গিরা, মাশাআল্লাহ মাজার শেপ যদি আপনার মাঝে দেখাই দিই, মাশাআল্লাহ মাথা মাজার শেপটা যদি আপনার মাঝে দেখাই ভাইজান, চান্দ স্যার একটু দেখাই দেন তো।
সার বাচ্চা। এই ভাই সামসুসা রসুনের চোষা ওই রকমই এগারো বারো মাস বয়স।
মাশাআল্লাহ বয়স কেমন আছে তাই বলেন? এগারো থেকে বারো মাস বয়স হবে তাই না? দর্শক এগারো থেকে বারো মাস কিন্তু এটার বয়স হবে। দর্শক আপনারা দেখতে থাকেন মাশাআল্লাহ। দাম কেমন তাই বলেন?
এটার দাম পঁচানব্বই হাজার, সীমিত কিছু সুযোগ হবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে তাই না?
হ্যাঁ,
পরবর্তী ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা কসবিটের গরু ভাই।
করস তাই না?
হ্যাঁ, সামনে পিছে সমান ভাইয়ের, সামনে পিছে সমান।
মাশাআল্লাহ মাজাটা যদি দর্শক আপনারা ফার্স্টে খেয়াল করেন একদম সমান মাশাআল্লাহ, মাজা পাঁচেরটা গিরা একদম দেখেন।
হ্যাঁ
খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে ভাইজান?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
খাওয়া দাওয়া কিন্তু সুস্থ সবল আছে ভাইজান। বয়স কেমন আছে এটা তাই বলে?
এটা চোদ্দ মাস প্লাস হবে ভাই।
চোদ্দ মাস প্লাস বয়স হবে তাই না?
হ্যাঁ,
এটা যদি আমার কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দাম কেমন ছোট করে বলবেন?
এটা এটার দাম চাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এত বড় গরু মাত্র এক লক্ষ পাঁচ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কিছু সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ দেবেন ভাইজান? সীমিত সুযোগ দেওয়ারও চেষ্টা করবেন তাই না ভাইজান?
হ্যাঁ ভাই,
পরবর্তী সিরিয়ালে চার নম্বর, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটু পিছা দাঁড়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? পায়ে চারটা গিরা যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, তাহলে তো খানা খাওয়া দাওয়া সুস্থ সবল ভাইজান মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট সব দিক দিয়ে সুস্থ সবল ভাই।
যদি আপনাদের মাথাটা দেখায়, মাজার শেপটা তো দেখছি মাশাআল্লাহ একদম সেই মাজা ভাইজান মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই এসব গরু হাজারে একটা মিলানো যায় ভাই।
মাজার শেপ হাজারে একটা মেলানোই কঠিন ভাইজান তাই না?
হ্যাঁ ভাই, দেখছো চামচুচা কি যেখানে টানবা, এখনই তোর গায়ে ওজন তোমার সাড়ে চার মণ ওজন আছে এখনই।
মাশাআল্লাহ। চাম চোষা যদি দেখাই দিই মাশাআল্লাহ, সাড়ে চার মনে এগুলো তো মাংসের দামে বিক্রি হয় না ভাইজান, তাও একটা ধারণা দিলেন দর্শককে তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন তাই বলে?
এটার দাম সব এক লক্ষ পঁচিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ দেওয়া যাবে।
দরদামের সুযোগ আছে ভাইজান? দর্শক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এর মাঝে কিন্তু আপনার দরদামের সুযোগ আছে। সিরিয়াল এটা মাশাআল্লাহ কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান সার বাজে তাই না? পায়ে চারটা গিরা মাজা মাথা শেপ একদম তো খাওয়া দাওয়া সুস্থ সবল ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। হ্যাঁ ভাই,
এটার বয়স বলেন কয় মাস হবে ভাইজান?
এটার বয়স তোমার পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস বয়স হবে তাই না? এটা যদি আমার কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দাম কেমন পড়বে তাই বলেন?
হ্যাঁ ভাই, এটা এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ, সীমিত সুযোগ দেওয়া যাবে।
দরদামের সুযোগ আছে তো? পরবর্তী মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
এটা একটি করস বিটের গরু তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ পায়ের সেটটা গিরা, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই ভাইজান। ভাইজান এটার বয়স একটু যদি জানাতেন আমাদের।
হ্যাঁ পনেরো পনেরো ষোলো মাসই হবে বয়স।
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ এটার বয়স হবে পনেরো থেকে ষোলো মাস। এটা যদি আমার কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় ভাইজান আজকের বাজার দরটা কেমন নেবেন?
এটাও এক লক্ষ দশ চাওয়া।
এক লক্ষ দশ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ দেবে।
দরদামের সুযোগ দেবেন দর্শককে আজকে, সীমিত সুযোগ দিয়ে আজকে বেচা কেনা করবেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী সর্বশেষ যে একটি বাচ্চা রাখলেন মাশাআল্লাহ সাদা কালো প্রিন্ট, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, যেমন উঁচা লম্বা, পাও মোটা কাটা, চামড়া লুজ, ঠিক আছে, প্রায় পাঁচ মনের মতো ওজনে আছে।
এটা একটা হলস্টাইন ফ্রিজে, পায়ে চারটা গিরা, চামড়া লুজ তাই না? প্রায় পাঁচ মনের মতন ওজন হবে তাই না? এটা মাংসের ওজনই তাই না?
হ্যাঁ, মাংসের ওজনই হবে।
এটার এটার বয়স বলেন তো কেমন আছে ভাইজান?
এটা বয়স তোমার বিশ মাস প্লাস, হয়তো দুই তিন মাসের মধ্যে গোটা দাঁত হয়ে যাবে।
মাত্র বিশ মাস প্লাস হবে তাই না? তাই না তাই না? মাশাআল্লাহ এই পাশে প্রিন্টটা যদি দেখায় দেয় আপনি মাশাআল্লাহ। এটা বয়স বিশ মাস বললেন তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক ওই দুই তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে এগুলো।
যেহেতু বয়সটা বলা হচ্ছে আনুমানিক, তারপরে দর্শক যাচ্ছে দাঁত হয়ে যাবে তাই না? এগুলো তো দাঁতলেই তো কিন্তু মাংসগুলো আরও তার দ্রুত বৃদ্ধি পাবে তাই না ভাইজান?
হ্যাঁ, দুই তিন মাসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো লিভার টনিক জিন আমার দর্শক লেগে আপনারা মাঝে খাবান তাহলে কিন্তু দর্শকগুলো বিক্রি করতে পারবেন তো অতি শীঘ্রই।
হ্যাঁ, এটা এক লক্ষ পঁচিশ চাওয়া।
ভাইজান এটার দাম কেমন? এক লক্ষ পঁচিশ। এত বড় গরু ভাই, চার মণ না পাঁচ মণ মাংস আছে, তারপরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ওই রকম ওই রকম। হ্যাঁ,
দর্শক দেখেন সরবিলা কিন্তু আজকে বিক্রি করে ফেলাইছে। এটা চাইলেন এক লক্ষ পঁচিশ, এর মাঝে তোমার দর্শক দরদাম করতে পারবে তাই না ভাইজান? আচ্ছা ভাইজান, আর দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে একটু বলেন তো, মেসেজ দেন আমার দর্শককে, দর্শক কি গরু কালেকশন কি করবে?
আসলে গরু কেনার এখন মৌসুম চলতেছে, এখন যে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসবিটের গরুগুলা নেয় চার মাস ছয় মাস করে লালন পালন করলে ইনশাল্লাহ অবশ্যই দর্শকরা উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ লাভবান হবে তাই না?
উপরে তুলেন হাত এই পাশ দিয়ে।